দাম থাকতে শুধু 50 টাকা।
30 টাকা অনায়াসে বিক্রি করতে হবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটার দাম রাখছেন কত?
এটা দাম রাখছি মাত্র 190 টাকা। 190 টাকা জিদি কস গ্যারান্টি একদম।
আচ্ছা, মাত্র একশন কিন্তু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা প্রাইস লেখাটা দেখা দিই, এরকম পাখি জাল।
হ্যাঁ, ডিজাইন আছে বহু, বুঝছেন? প্রতিটা পাকিজা লেখা থাকবো, সাথে সাথে রিটার্ন, সেম প্রাইস।
আচ্ছা, এটাও কি সেম প্রাইস?
পাকিজা 450 টাকা বেশি, আজকাল লাগিয়া শুধু 420 টাকা।
আচ্ছা, 400
আজকাল 400 টাকা দিয়ে দিতে কালার, দেওয়ার পর রং উঠলে ফেরত।
চারটা করে কালার হবে। রং উঠলে ফেরত কিন্তু এরকম ভাইরাল
টিকটক কাপাই লাইছে এইসব ডিজাইনে। ডিজাইনের চারটে কালার, এর মধ্যে চারটে করে কালার আছে।
চারটা কালার না, চারটা করে কালার হবে।
প্রতি সপ্তাহে আমাদের ডিজাইন বদলে, প্রতি সপ্তাহে 20-25টা ডিজাইন আসে, নতুন নতুন ডিজাইন আসে।
এগুলো হচ্ছে ওখানে 20-25টা ডিজাইন আছে।
20 টাকা,
420 টাকা দাম। একটা সুন্দর একটা কালেকশন কিন্তু শুরু করতে পারবেন।
চারটে করে কালার আছে, দেখছেন?
চারটা করে কালার হচ্ছে, এর ভিতরে আরো ডিজাইন আছে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
বিভিন্ন ডিজাইন আছে ভাই, সব ডিজাইন।
ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু। আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি।
ভাই? আপনার দোকানের নাম কি?
আমাদের দোকানের নাম বিসমিল্লাহ বস্ত্র বিতান, লোকেশন নরসিংদী মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলায়।
আসার লোকেশনটা বলে দেন। আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
যাই না চিনবো ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ফোন দিলে আমরা তাকে রিসিভ করে আনবো।
আচ্ছা, আপনার এখানে মূলত কি কি কালেকশনগুলি পাওয়া যাবে?
আমাদের এখানে আছে three piece, ওয়ান-পিস।
আচ্ছা, বিভিন্ন ধরনের three piece collection রয়েছে এবং ওয়ান পিসের কালেকশন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন। আচ্ছা, এখানে বিভিন্ন ধরনের সিকোয়েন্সের এবং ভাইরাল যে ইউনিক প্রিন্টের যে three piece collection, এইসব কালেকশনগুলি রয়েছে।
সম্পূর্ণ পাইকারি। হ্যাঁ, সব কালেকশনই আছে।
এছাড়া ওয়ান পিসের কালেকশন রয়েছে।
হ্যাঁ, ওয়ান পিসের কালেকশন আছে।
হোম ডেলিভারি ব্যবস্থা রাখছেন কোনো?
হোম ডেলিভারি যে কোনো কুরিয়ান সার্ভিসে নিতে পারবো।
আচ্ছা, হোম ডেলিভারি দিতে সর্বনিম্ন কত পিস দিচ্ছেন three piece আইটেম?
সর্বনিম্ন 10 পিস নিতে পারবো।
10 ডিজাইন থেকে 10 পিস।
হ্যাঁ, 10 দিন থেকে 10 পিস নিতে পারবো।
আর বিক্রি না করতে হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
বিক্রি করতে না পারলে যে কুরিয়ান নিব, কুরিয়ানে লাগাই দিলে আমরা হাতে মাল পাইয়া তার মাল দিয়ে দেবো।
আচ্ছা, তাহলে আমাদের কালেকশনগুলো দেখান। সর্বপ্রথম কি কালেকশন দেখাবেন?
প্রথমে দেখাবো ভাই সর্বপ্রথম কলিজামা ওয়ান পিস, শুধু ওয়ান-পিস।
কলি জামা ওয়ান-পিস। আচ্ছা, শুধু ওয়ান-পিস collection, কলি জামা।
হ্যাঁ দেখেন কলিজামা, দেখছেন?
ওয়াও, চমৎকার কিন্তু। এটার দাম থাকছে কত?
এর ভাই দাম থাকতে শুধু 50 টাকা পিস।
শুধু 50 টাকা পিস।
হ্যাঁ, 10 পিস 500 টাকা, 10 পিস 500 টাকা।
এটা হচ্ছে 10 পিস 500 টাকা।
এর মধ্যে কালার হবে, বিভিন্ন কালার হবে, বিভিন্ন কালার হবে।
10 পিস মাত্র 500 টাকা। আচ্ছা, এরকম বিভিন্ন কালার হবে না? এই কলিজামা তো অনেকে অনেক চাহিদা রয়েছে। কলিজামা মানে দুই সাইড আমি বুঝে যাই আপনাদেরকে কলিজামাটা কেন বলে। এখানে একটা শিল, এখানে একটা শিল, তার জন্য কিন্তু এত কম দিচ্ছে।
এখানে একটা শিলি, এটারই বলে কলিজামা।
এটার বলে কলিজামা, ঠিক আছে? কিন্তু এই কলিজামা কিন্তু আপনার 50 টাকা নিয়ে 120 টাকা 30 টাকা অনায়াসে বিক্রি করতে হবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বা এগুলো কি সবসময় দিতে পারবেন?
সব সময় দিতে পারবো।
এই 50 টাকা
একজনের 200 500 পিস চাই দেওয়া যাবে, কিন্তু সমস্যা হবে না, সমস্যা হবে না।
কোনো সমস্যা হবে না, মাত্র 50 করে
মাত্র 50 টাকা পার পিস।
পার পিস। আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই?
তারপরে দেখাবো digital one piece, high কোয়ালিটির জমজমের ওয়ান-পিস, এটি Digital one piece.
Digital one piece collection, জমজমে digital print. Okay, দেখেন খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ দেখেন, দেখছেন?
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটার দাম রাখছেন কত?
এটা দাম রাখছি মাত্র 190 টাকা।
মাত্র 190 টাকা না?
হ্যাঁ ভাই, বিভিন্ন বহু ডিজাইন আছে, সব ডিজাইন ভাই ভিডিওতে দেখানো সম্ভব না, বিভিন্ন কোয়ালিটির ডিজাইন আছে।
বিভিন্ন কোয়ালিটির ডিজাইন হবে না? মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছেন,
হ্যাঁ, ভিডিওতে স্ক্রিনশট মাইরে রাখলে আমরা এই ডিজাইনটা বার করে দিতে পারবো।
বাইর করে দিতে পারবেন অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ
আর আপনাকে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন না?
হ্যাঁ, প্রতিটা কালেকশন দেখানো যাইব।
আচ্ছা, এটার দাম রাখছেন কত?
যা এটার দাম 190 টাকা, ডিজিটাল ওয়ান পিস 190 টাকা।
মাত্র 190 টাকা। ডিজিটাল ওয়ান-পিস 190 টাকা, মানে জীবন্ত ফুল, রং কস গ্যারান্টি থাকবে তো?
দেখছেন, রং কস গ্যারান্টি, একদম পাকা রং।
আচ্ছা, মাত্র 190 টাকা। আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
তারপরে দেখাবো পাকিজার three piece.
Pakiza three piece collection,
হ্যাঁ, পাকিজার three piece catalogue setting.
catalogue setting.
এটা দেখেন,
আচ্ছা, ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে তো?
হ্যাঁ ক্যাটালগে যেরকম এরকমই পাইবো।
আচ্ছা, খুবই চমৎকার একটা কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা ওড়নাটাও দেখেন, পুরো 5 হাত নামাজি একটা ওড়না, হ্যাঁ সম্পূর্ণ 5 হাত।
ওনারা 5 হাত হবে না, সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর কালেকশন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এইটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এটা প্রাইস, আচ্ছা এটা প্রাইস কি থাকছে?
ভাই ডিজাইন আছে বহুত, বুঝছেন, সব দেখানো যাবে না। এটার ওড়নাটা, হ্যাঁ এটার ওড়নাটা, হ্যাঁ
এটার ওড়নাটা ওকে, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
সালোয়ারটা হবে 2.5 গজ, একদম সুতি।
2.5 গজ থাকবে। এগুলো কি পাকিজা লেখা থাকবে?
হ্যাঁ পাকিজা, এটা পাকিজা লেখা, প্রতিটা পাকিজা লেখা থাকবো,
আমি পাকিজা আমি লেখাটা দেখা দিই, এরকম পাকিজা লেখা থাকে কিন্তু নিবেন, পাকিজা লেখা থাকবে প্রত্যেকটা।
প্রতিটা পাকিজা লেখা দেখে নিতে পারবো।
আচ্ছা, অবশ্যই। দাম কত রাখছেন এটা?
এটার দাম রাখছি ভাই মাত্র 400 টাকা, 400 টাকা।
মাত্র 400 টাকা। স্যালোয়ার ওড়না কত রূপ করা থাকবে এটা?
সালোয়ারও না, সালোয়ারটা হবে 2.5 গজ, ওনার হবে পুরো 5 হাত।
পুরো 5 হাত।
হ্যাঁ হ্যাঁ দেখ,
আচ্ছা, কোনো প্রকার রং যাবে না কোনো থ্রি পিসের,
কোনো প্রকার যে কোনো সমস্যা হলে মাল ব্যাগে দিতে পারবো, সাথে সাথে রিটার্ন।
সাথে সাথে রিটার্ন। আচ্ছা, এটাও কি সেম প্রাইস?
হ্যাঁ সেম প্রাইস পাকিজা প্রতিটা।
আর পাকিজা প্রতি সপ্তাহে কেমন কালেকশন আসে?
হ্যাঁ ওনাটা দেখেন, হ্যাঁ দেখ সালোয়ারটা,
আচ্ছা, স্যালোয়ারটা উন্না পাকিজা লেখা থাকবে না?
হ্যাঁ ওনার পাকিজা লেখা আছে,
আচ্ছা, উন্নাটা আমাদেরকে দেখায় না, আমি দেখাই দিই আপনাদেরকে পাকিজা যে লেখা থাকবে উন্নাটা, কারণ অনেকে দেখা যায় পাকিজা লেখা থাকে না। আচ্ছা, এখানে লেখাটা আছে দেখেন, আমি দেখাই দিই ভিউয়ার্স, এইরকম পাকিজা কিন্তু লেখা থাকবে, দেখেন পাকিজা লেখা থাকবে, পাকিজা লেখা থাকবে, পাকিজারি।
প্রতিটার আসলে পাকিজা লেখা থাকবো। হ্যাঁ আরেকটা ডিজাইন পাকিজার ওই
আচ্ছা, এটার দাম রাখছেন কত?
দাম রাখছি ভাই মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা।
হ্যাঁ পাকিজা দেখছেন, সব সময় দিতে পারবো, যে কোনো সময় চাইবো দিতে পারবো, যত চাইবো দিতে পারবো।
আচ্ছা, এগুলি কি সবসময় দিতে পারবেন এই দামে?
সালোয়ারটা, হ্যাঁ ওড়নাটা, ওড়নাটা ভাই পুরো 5 হাত থাকবে।
স্যালোয়ারটা, ওড়নাটা কত রূপ থাকবে এটার? পুরা 5 হাত থাকবে।
হ্যাঁ পুরো 5 হাত।
এটা হচ্ছে পাকিজার, দেখেন কত সুন্দর একটা ওড়না কিনতে হবে, পাকিজা লেখা থাকবে।
হ্যাঁ দেখছেন, হ্যাঁ পাকিজা লেখা থাকবে প্রতিটার ওড়নায়।
আচ্ছা, তারপর কি দেখাবেন?
তারপরে দেখাবো ভাই গর্জিয়াস কাজের কাজ করা three piece, এসি কটনের মাঝে।
আজকে গর্জিয়াস কাজ করা three piece কিন্তু কমাই দিতে হবে, আমি আগেই বলছি ভিডিওর আগে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেওয়া যাবে, সমস্যা নাই।
আজকে কিন্তু কমাই দিবেন। আচ্ছা, আজকের জন্য কমাই দিতে হবে।
হ্যাঁ ক্যাটালগ সেটিং হবে প্রতিটা মাল।
এরকম ক্যাটালগ সেটিং থাকবে, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে না।
হ্যাঁ ক্যাটালগের মতো ঠিক তেমনই হবে।
দেখেন কত সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ দেখেন, দেখছেন, এটা ভাই আমরা 450 টাকা বেশি, আজকের লেগে শুধু 420 টাকা।
এটার দাম থাকবে কত? গর্জিয়াস কাজে three piece 420।
420 টাকা এটা নামাজি একটা অন্য হবে।
আর নামাজ একটা অন্য হবে। আচ্ছা, আর 20 টাকা কমাই দেন না, যান আজকে 20 টাকা কমাই দেন, রিকোয়েস্ট, কোনো সময় রিকোয়েস্ট করি না, আজকে রিকোয়েস্ট।
আজকে জান আপনার লাগে আজকে 400 টাকা দিয়ে দিলাম, 400 টাকা এক একটা মালের এক এক এই ভিডিওর লেগে ভাই দিয়ে দিছি, অন্যটার লেগে দেওয়া যাবে না, আগে বলে দিলাম।
আচ্ছা, এটা 400 টাকা দিচ্ছে, যান, এটা 15 দিনের জন্য, না 15 দিনের জন্য এই ভিডিওতে। আচ্ছা আচ্ছা,
এক একটা মালের 4টা করে কালার হবে, 4টা করে কালার হবে।
4টা করে কালার হবে। এটা শুধুমাত্র 15 দিনের জন্য কিন্তু থাকবে 400 টাকা করে।
হ্যাঁ 15 দিনের লেগে 450 টাকা আমাকে অ্যাভেলেবেল বিক্রি।
450 করে বিক্রি করা, সে 30 টাকা কমাইছে, আমি জোর করে আর 20 টাকা কমাইছি আপনাদের জন্য, মানে আপনারা নিয়ে স্যাটিসফাই হন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ক্যাটালগ সেটিং আরেকটা ডিজাইন,
ক্যাটালগ সেটিং থাকবে, দেখেন কি সুন্দর গর্জিয়াস কাজ করা হবে কিন্তু।
আচ্ছা দেখছেন,
এগুলো কিন্তু আগামীতে দাম কিন্তু বেড়ে যাবে, আপনারা এখন স্টক করে নিয়ে নেন।
এই যে সালোয়ারটা,
স্যালোয়ারটা এগুলি কি কাপড়ের ভিতরে তৈরি থাকবে?
AC cotton, AC cotton ছাড়া কিন্তু আমাদের এখানে কাজ করা কিন্তু মাল নাই।
AC কটনের ভিতরে। অবশ্যই দেখেন কত সুন্দর কিন্তু ওড়নাটা হবে।
দেখছেন,
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
দেখছেন পুরো 5 হাত একটা নামাজি একটা ওড়না, এক একটা ডিজাইনের 4টা করে কালার হবে।
একেবারে নামাজে একটা ওড়না থাকছে, চারটা করে কালার থাকবে, একবারে সেটিং থাকবে।
সেটিং মাল, একবারে সেটিং।
আচ্ছা, পরবর্তীতে কি দেখাচ্ছেন?
আরো ডিজাইন আছে ভাই, সব গর্জিয়াস কাজের।
আচ্ছা, গর্জিয়াস কাজের এরকম অনেক ডিজাইন রয়েছে না, এগুলো 420 টাকা three piece পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকায়। দেখেন চমৎকার একটা কালেকশন কিন্তু।
হ্যাঁ সালোয়ারটা ওড়নাটা
এটা হচ্ছে স্যালোয়ার, এটা হচ্ছে ওড়না। আচ্ছা, কারণ সময় স্বল্পতার কারণে ওড়না দেখাচ্ছেন, আপনারা ভিডিও কল দিলে ওড়না দেখা দিতে পারবেন, কারণ প্রচুর ডিজাইন রয়েছে।
ভাই সময় লাগিয়ে সব ডিজাইন দেখানো যাবে না, প্রচুর ডিজাইন রয়েছে আমাদের এখানে, প্রচুর ডিজাইন রয়েছে এইসব।
কতগুলি ডিজাইন দেখাবেন? গর্জিয়াস কাজের three piece অসংখ্য রয়েছে।
এটা দেখেন যে কোনো ডিজাইনের 4টা কালার।
দেখেন ডিজাইনটা কত সুন্দর হবে কিন্তু, চারটা করে কালার হবে। দেখেন পিটানো কাজ করা, প্যানেলও কাজ করা, গলায়ও কাজ করা হবে।
হ্যাঁ সালোয়ারটা ওড়নাটা
সালোয়ারটা, ওড়নাটা প্রত্যেকটা এরকম ক্যাটালগ সেটিং থাকবে, এরকম বেগে করে থাকবে না।
প্রতিটা ক্যাটালগ সেটিং,
আর ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে জামাগুলি। ভাই রং কষ্ট গ্যারান্টি থাকবে, ধোয়ার পর রং উঠলে ফেরত কিন্তু।
রং কষ একদম গ্যারান্টি, ধোয়ার পর রং উঠলে ফেরত। হ্যাঁ সালোয়ারটা ওড়নাটা
ওকে, খুব সুন্দর কালেকশন। এটা সালোয়ার কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে।
কেউ বুঝুক আমি 10 কালারের ভাই 10টা নিমু, 10টা দেওয়া যাবে, কিন্তু সমস্যা হবে না, ঠিক আছে।
ওকে, কোনো সমস্যা হবে না না? আচ্ছা, তারপর কি দেখাবেন?
তারপরে দেখাবো ভাই গঙ্গা কালামকারী।
গঙ্গা কালামকারী, কেউ গঙ্গা, কেউ বলে কালামকারী, কেউ বলে প্যাটেল,
হ্যাঁ, কেউ বলে গঙ্গা, কেউ বলে কালামকারী, কেউ বলে প্যাটেল, মাল একই, মাল একই।
কিন্তু মালে একই। আচ্ছা ভাই, এরকম ভাইরাল, ওয়াও চমৎকার একটা কালেকশন কিন্তু।
হ্যাঁ দেখেন নতুন একটা বাইরে এলাকা ডিজাইন, টিকটক কাপাই লাইছে এইসব ডিজাইনে, ঠিক আছে। এই ওড়নাটা, ওড়নাটা নামাজি ওড়না পুরো 5 হাত।
আচ্ছা, এটা হচ্ছে নামাজ ওড়না থাকবে। ভাই দাম কি থাকবে আজকে?
এই সালোয়ারটা, এটার দাম থাকবো ভাই শুধু 420 টাকা।
420। সব জায়গায় 430 করে বিক্রি করা আছে, 420-এ দিচ্ছেন আপনি
420 টাকা কোনো জায়গায় 430-40-এর নিচে কোনো জায়গাতে আপনি কিনতে পারবেন না।
অবশ্যই
আমি শুধু 420 টাকা প্রচারের জন্য।
প্রচারের জন্য।
হ্যাঁ, সেল বেশি লাভ কম,
ওকে, চারটা করে কালার, অবশ্যই প্রত্যেকটা পরে কাছে চারটা করে কালার থাকবে।
প্রতিটা মালের 4টা করে কালার থাকবো, এক একটা ডিজাইনের 4টা কালার।
ওয়াও, চারটা কালার না?
ওড়নাটা ভাই সব খুলে দেখানো যাবে না, সালোয়ারটা
আচ্ছা, মানে সেল আর খালি ডিজাইনগুলি দেখাই দিতেছেন না?
ডিজাইন গুলি খালি আমি দেখাইতেছি।
আচ্ছা, ডিজাইনগুলি দেখাই দেন আমাদেরকে, কারণ ওড়না দেখালে অনেক সময় লাগবে, সময় স্বল্পতার কারণে ওড়না দেখাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্যই ভাই ওড়নাটা দেখাইতেছি না।
আচ্ছা দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু।
আচ্ছা দেখছেন
আচ্ছা, এগুলি পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, চারটা করে কালার হবে।
এটির মধ্যে 4টা করে কালার আছে।
এগুলি রং সম্পূর্ণ গ্যারান্টি হবে না?
সালোয়ারটা রং সম্পূর্ণ গ্যারান্টি।
আচ্ছা, এটার ওড়নাটা খোলান ভাই, এটার ওড়নাটা খুব সুন্দর হবে কিন্তু।
আচ্ছা দেখেন
আচ্ছা, এগুলি প্রাইস মাত্র 420 করে।
420 টাকা।
আচ্ছা,
আরো ডিজাইন আছে, এটা নতুন ডিজাইন, এই সপ্তাহ নতুন ডিজাইন এটি ভাই।
এই সপ্তাহে নতুন ডিজাইন, এরকম প্রতি সপ্তাহে নতুন কালেকশন আসে।
হ্যাঁ আচ্ছা, প্রতি সপ্তাহে আমাদের ডিজাইন বদলে।
এগুলো হচ্ছে 420 করে।
আরে সালোয়ারটা ওড়নাটা, এই যে আরেকটা ডিজাইন, সেম ডিজাইন এই।
এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম ডিজাইনের ভিতরে না, কালার ভিন্ন, মানে চারটা করে কালার হবে প্রত্যেকটা ডিজাইনের না ভাই?
হ্যাঁ, প্রতিটা মালে 4টা করে কালার হবে, মাত্র 420 টাকা।
আচ্ছা, মাত্র 420 টাকা। এরকম প্রতি সপ্তাহে কতগুলি কালেকশন আসে আপনার দোকানে?
প্রতি সপ্তাহে 20-25টা ডিজাইন আসে, নতুন নতুন ডিজাইন আসে।
20-25টা ডিজাইন আসে। আপনাকে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন।
হ্যাঁ, প্রতিটা কালেকশন দেখানো যাবে।
ভাই আরো মাসখানেক যাওয়ার পর বলে থ্রি পিসের দাম বাড়বে শুনতেছি, এটা কি সত্যি?
রমজান মাস আইতেছে, দাম অবশ্যই বাড়বে, শুধু আমাদের এখানে না, সব জায়গায়, সব জায়গায়।
অবশ্যই বাড়বে, সব জায়গায় বাড়বে। অনেকে বলে দাম বাড়বে না, অনেকে বলে দাম বাড়বে না, এমন অনেকে বলে থ্রি পিসের, কিন্তু এটা তো ভুল ধারণা, দাম বাড়ে মানে রোজার ঈদ আসলে অবশ্যই দাম বাড়ে থ্রি পিসের।
আরেকটা ডিজাইন। না ভাই দাম বাড়বে, সামনে তো দাম বাড়বে। হ্যাঁ রোজা আসলে অবশ্যই দাম বাড়বে।
আচ্ছা, এগুলো হচ্ছে 420 করে, চমৎকার কালেকশন, মানে এরকম অ্যাভেলেবেল কালেকশন পেয়ে যাবে,
এটা ওড়নাটা, এটা সালোয়ারটা অ্যাভেলেবেল দেখা যাবে। এক একটা ডিজাইনের চারটে করে কালার আছে।
চারটা করে কালার হবে, এগুলি মাত্র 420 করে।
420 টাকা।
আচ্ছা, 420 টাকা আরো কিছু কালেকশন দেখাচ্ছে কিন্তু। আচ্ছা
এখন এটি গঙ্গা কালামকারি যেটা সব 420 টাকা রেট।
আচ্ছা, 420।
এটা সালোয়ারটা, এটা ওড়নাটা।
আচ্ছা, এটা হচ্ছে উন্নাটা, কারণ উন্না খোলাচ্ছি না সময় স্বল্পতার কারণে, কারণ উন্না খোলালে অনেক সময় লাগবে, তার জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে কল দিলে, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনি ভিডিও কল দিলে দেখে দেখে নিতে পারেন।
দেখেন,
ভিডিওতে যেগুলি পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে রাখবেন।
দেখছেন?
দেখেন আমরা সামনের পার্টটা দেখি। আচ্ছা, খুবই সুন্দর একটা কালেকশন, এগুলো হচ্ছে মাত্র 420। ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
আচ্ছা এটা
আচ্ছা, খুবই সুন্দর একটা কালেকশন। আচ্ছা, চমৎকার একটা কালেকশন কিন্তু, দেখেন চমৎকার একটা কালেকশন।
আরেকটা ডিজাইন,
প্রাইস কত এটা? 420।
এটা ভাই পেজ 420 টাকা, 420 টাকা।
আচ্ছা, 420 টাকা, দাম মাত্র 420 টাকা।
হ্যাঁ এটা অ্যাভেলেবেল দিতে পারবো, সবসময় দেওয়া যাবে ভাই ইনশাল্লাহ দেওয়া হয়।
এগুলি অ্যাভেলেবেল দিতে পারবেন না ভাই?
আর আরেকটা ডিজাইন দেখেন,
আরেকটা ডিজাইন, লং কত রূপ ভাই জামাটার?
লং বাই 47, হ্যাঁ 47 ইঞ্চি লং।
47 ইঞ্চি লং হবে। আচ্ছা
এটা আরেকটা ডিজাইন দেখাইতেছি ভাই, সালোয়ার ওনাটি ভাই দেখাইতেছি না, বুঝছেন
আচ্ছা, ডিজাইনগুলি দেখাচ্ছে, কারণ সেলার না দেখাচ্ছে না, কারণ সময় স্বল্পতার কারণে কিন্তু দেখাইতেছে না, কারণ ডিজাইনগুলি আপনাদেরকে দেখাই দেয়।
তো ভিডিও যাবে লম্বা হইয়া এই জন্যে।
আচ্ছা, ওয়াও, দেখেন কি একটা সুন্দর একটা কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা দেখছেন,
এগুলি মাত্র 420-এ পেয়ে যাচ্ছেন এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারি ব্যবস্থা আছে। সারা বাংলাদেশের সর্বনিম্ন 10 ডিজাইন থেকে 10 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, চিন্তার কোনো কারণ নাই। 10 পিস পেয়ে যাচ্ছেন মাত্র 4200 টাকায় দিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন।
এটা দেখেন আরেকটা ডিজাইন, এক একটা ডিজাইনের চারটে করে কালার আছে।
চারটা করে কালার হবে, আপনাকে ভিডিও কল দিলে কালারগুলি দেখাতে পারবেন না ভাই?
হ্যাঁ দেখানো যাবে, সব সময় দেওয়া যাবে ভাইজান।
আচ্ছা, এগুলি সবসময় দিতে পারবেন, আর দাম থাকবে 420 করে। ভাই, এগুলি কাপড় কি সুতি থাকবে না?
420 টাকা, সব সুতি, সম্পূর্ণ সুতি।
সম্পূর্ণ সুতি হবে, আর কোনো প্রকার রং উঠবে না তো?
আমাদের এখানে সুতি ছাড়া কিন্তু কাপড় নাই। এই আরেকটা ডিজাইন দেখেন, দেখছেন?
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, কোনো প্রকার রং উঠবে না তো ভাই?
কিনু কপার রং উঠবে না, রং উঠলে বেরো, সাথে সাথে বেরো।
রং ওঠার সাথে সাথে ফেরত থাকবে, মাত্র 420-এ পেয়ে যাচ্ছেন।
বুঝি কালারে লেগে দুই চারটা মাল না চালাইতে পারে, সেটাও বদলাই নেওয়া যাবে, সেটাও চেঞ্জ করে দেওয়া যাবে।
আচ্ছা, এটাও চেঞ্জ করে দিবেন, মানে আপনার খালি কাস্টমার মাল নিবে আর বিক্রি করবে, আর সব চিন্তা আপনাদের।
এটা আরেকটা ডিজাইন দেখছেন? হ্যাঁ হ্যাঁ
মানে মাল বিক্রি করতে পারবে না, চেঞ্জ করে নিবে, পছন্দ হয়েছে না চেঞ্জ করে নিতে পারবে, নতুন ডিজাইন নেবে, সমস্যা নেই।
হ্যাঁ, এই আরেকটা ডিজাইন
অবশ্যই। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, পছন্দ, চারটা করে কালার হবে।
দেখছেন? প্রতিটা ডিজাইনের চারটে করে কালার আছে, প্রতিটা ডিজাইনের চারটে করে কালার আছে।
এটা হচ্ছে ওড়নাটা, সালোয়ারটা।
আচ্ছা লটটা তারপরে দেখাবো ভাই সিকুয়েন্সের গঙ্গা, সিকুয়েন্সের গঙ্গা।
আচ্ছা, আরো কিছু ফাটাফাটি কালেকশন দেখাবে। সিকোয়েন্সের গঙ্গা, ওকে, সিকোয়েন্সের গঙ্গা, দেখেন কত সুন্দর একটা কালেকশন, সিকোয়েন্সের গঙ্গা।
এটা দেখেন, এটা দেখেন,
বা এটার দাম থাকবে কত সিকোয়েন্সের গঙ্গা?
দেখছেন? এটা ভাই বেশি আমরা কতই আজকের জন্য, আপনি যাতে কিছু না বলতে হয় 500 টাকা রাখেন, শুধু 500 টাকা।
500 টাকা। এত কমে দিয়ে দিচ্ছেন 500-র ভিতরে।
এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা দেখেন।
ওড়নাটা দেখেন আমাদেরকে, বল ডিজাইনের উপরে সিকোয়েন্স করা হয়েছে, কিন্তু এই বল ডিজাইন কিন্তু খুব চলাচলছে, ম্যাজিক বল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে ওড়না, নামাজ ওড়না হবে না ভাই,
হ্যাঁ ভাই, পুরো নামাজ না, পুরো 5 হাত, একদম সুতি।
সুতি হবে একেবারে। আচ্ছা, তারপর কি ডিজাইন দেখাচ্ছেন ভাই?
তারপরে দেখেন এটার মধ্যে আরো ডিজাইন আছে, দেখছেন বিভিন্ন ডিজাইন আছে ভাই, সব ডিজাইন তো দেখানো ভাই সম্ভব না।
এর ভিতরে আরো ডিজাইন আছে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা ওড়নাটা, হ্যাঁ
মানে ভিডিও দেখালে কয়েকটা কালেকশন দেখাচ্ছেন না, সেম প্রাইস মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা।
প্রত্যেকটা প্রোডাক্টের কালার করা করা থাকছে ভাই এগুলি।
এই যে দেখেন, দেখছেন,
ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু, ফাটাফাটি কালেকশন।
এই যে ওড়নাটা, সালোয়ারটা,
কয়টা কয়টা কালার থাকছে ভাই এগুলি? আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু, পছন্দ হলে বিভিন্ন কালার হবে।
এটা বিভিন্ন কালার হবে ভাই। হ্যাঁ বিভিন্ন কালার হবে।
আচ্ছা, তার জন্য তো কমে দিতে পারতেছেন,
কেউ যদি বলে আমি ভিডিও কলে আরো কালার দেখবো, সেটাও দেখতে পারবে।
দেখাতে পারবেন। ওকে, এগুলি মাত্র 500 টাকা।
এই যে দেখছেন, এটা হচ্ছে আরেকটা কালার।
এটা হচ্ছে আরেকটা কালেকশন, সালোয়ারটা
এই যে এটার সালোয়ারটা, এই যে ওড়নাটা,
ওনারা সম্পূর্ণ নামার জন্য হবে।
হ্যাঁ সম্পূর্ণ নামাজ ওড়না।
তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই? সেম প্রাইজের ভিতরে আরেকটা নিউ ডিজাইন, মাত্র 500 টাকা।
এই যে সেম প্রাইস, সিকুয়েন্স সব এক রেট, 500 টাকা।
আচ্ছা, মাত্র 500 টাকা পেয়ে যাচ্ছেন। এটা সালোয়ার ওড়না কত করে থাকবে?
এই যে সালোয়ারটা, ওড়নাটা হবে পুরো 5 হাত।
ওকে, সম্পূর্ণ 5 হাত নামার জন্য থাকবে।
আমাদের এখানে যে কোনো থ্রি পিসের ওড়না 5 হাতের নিচে নাই, সালোয়ার 2.5 গজ একদম সুতি মার্শালাইজ করা থাকবে।
আচ্ছা, খুবই চমৎকার কালেকশন, একেবারে সুতি। আচ্ছা ভাই, এরকম তো প্রচুর কালেকশন রয়েছে না, ভিডিও দেখালে স্যাম্পল দেখালেন, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনে কিংবা হোম ডেলিভারি নিতে চায়, সর্বনিম্ন 10 পিস দিচ্ছেন,
হ্যাঁ ভিডিওতে স্যাম্পল দেখাইলাম। সর্বনিম্ন 10 পিস, সর্বনিম্ন 3000 টাকার মাল নিতে হবে।
3000 টাকার মাল নিলেই হবে, সবকিছু মিলে।
3000 টাকার মাল নিলে চলবে, সবকিছু মিলাইয়া।
আচ্ছা, আর 510 টাকা অ্যাডভান্স করে 1 লাখ টাকার মাল চাইলে 1 লাখও দিবেন, 50,000 50,000 দিবেন।
আর বেশি চলে বেশিও দেওয়া যাবে, কোনো সমস্যা হবে না।
আচ্ছা, মাল হাতে পাওয়ার পর টাকা পেমেন্ট করলেই হবে,
500 টাকা বিকাশ করলে আর বাদ বাকি টাকা মাল হাতে পাইয়া দিলে চলবে, দিলে চলবে।
দিলেই চলবে। আর এরকম প্রচুর কালেকশন রয়েছে আপনার এখানে না ভাই?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।